কি হলো? ওখান থেকে আমি ঘর থেকে শুনছি কি উফ আফ উফ আফ, আমি ভাবলাম আমার পায়ে পায়ে লেগেছে কিনা।
পুরোনো গার্লফ্রেন্ডের কথা মনে পড়ে গেল।
পুরনো? কত পুরনো? মানে ঠিক ঠিক কতটা পুরনো?
অনেক পুরনো।
অনেক পুরনো। আচ্ছা, অনেক পুরনো গার্লফ্রেন্ডের কথা মনে পড়েছে। আরে কি কষ্ট গো শোনা গো আমার,
সেই দুঃখে পেঁয়াজ কেটে নিচ্ছি,
চোখের জল বার করে নিলাম বলো।
চোখের জল পড়ে।
আমি ভাবলাম কি পায়ে পায়ে মনে হয় ব্যথা পেয়েছো আবার, সেই জন্য দৌড়ে দৌড়ে আসলাম ওখান থেকে উফ আফ করছে।
আজকে একটু চিকেন বাঁচিয়ে রেখেছিলে, যদিও ছোট ছোট পিস, বেশি বড় পিস না, কারি কাট, বাট সেটাকে দিয়ে আমি আজকে দাদা বৌদি স্টাইল বিরিয়ানি করার চেষ্টা করছি।
দেখি। বলো। হ্যাঁ চিকেন বাঁচিয়ে রেখেছিলাম। হ্যাঁ না হুম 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 হুম। ওরে বাপরে বাপ, ভাবা যায় তো। ঠিক আছে, ডোমেস্টিক।
কমার্শিয়াল না, ডোমেস্টিক।
তো যাই হোক, এই আমাদের পেঁয়াজ কাটা হচ্ছে। আমি একটা কাজ করছি ঘরে, ওই দেখো একজন চিল্লাচ্ছে। তো যাই হোক, আমাদের এখন ব্লগটা তাহলে শুরু করে দাও, বলো ব্লগ শুরু হচ্ছে।
এখন এখন আর হ্যাঁ, যেহেতু হ্যাঁ, গুড ইভিনিং,
সবাইকে, হ্যাঁ সবাইকে ইয়ে করে দাও, স্বাগত।
গুড ইভিনিং। আজকে 21 তারিখ, বিকেলবেলা থেকে একটা নতুন ব্লগ শুরু করলাম।
হ্যাঁ হুম
তো আজকে আমি দাদা বৌদি স্টাইলে বিরিয়ানি রান্না করছি, ঘরোয়া। তো যেহেতু মাংসের পিসগুলো ছোট ছোট, তাই জন্য বড় বড় আলু নিলে দেখতে খুবই বাজে লাগবে, তাই জন্য এরকম ছোট ছোট আলু নিয়েছি, তাতে সিদ্ধ হবে।
হুম হুম হ্যাঁ, তাই ওটা বাহ খুব সুন্দর। হুম
আলুটা পরিষ্কার করে রাখলাম, কেটে
হুম
পেঁয়াজ কাটছি, তারপরে আস্তে আস্তে যা যা হবে একটু একটু করে দেখাবো।
হুম হ্যাঁ, এই আরেকজন আমাকে ডাকছে, যাই। কি কি কুড়ি কুকড়ি করে কিসব কিসব বলছে, কি হয়েছে? হ্যাঁ এই কি? ও সাউন্ড নেই, আচ্ছা ঠিক আছে দিচ্ছি। আবার অনেকক্ষণ পরে আমি ওই ঘর থেকে এই ঘরে বেরিয়েছি, দেখছি কি গন্ধ, বাবা কি গন্ধ। রন এমন একটা ভাব করলো যেন ঘুমাবে। ও বাবা বাবা কি ঘেমে গেছে গো, কত দূর, অনেক দূর হয়ে গেছে।
না না, এখনো কিচ্ছু হয়নি, সবে এখন এই যে পেঁয়াজের রসে আলুটা দিয়েছি, ওটার মধ্যে দুধ আছে, এলাচের গুঁড়ো আছে, আর তার সাথে একটু খোয়া নেই তো আমুল স্প্রে দুধ দিয়ে দেবো, খোয়ার কাজ করবে।
দেখাচ্ছি। বাহ হুম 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 বাহ হ্যাঁ
আর এটার মধ্যে মানে হাফ চামচ কেওড়া জল, হাফ চামচ গোলাপ জল, আর ওই ইয়ে তোমার এসেন্স, বিরিয়ানি এসেন্স 1-2 ফোঁটা।
আচ্ছা বাহ। আজকে মিস্টার দেব বিরিয়ানি করবে ভেবেছে, মাংসটা ছিল আমি বার করে রেখেছিলাম। এবার তারপর দেখছে যে ইয়ে নেই, আমাদের ওই বাসমতি চালটা ছিল না, তো বিরিয়ানি মশলা অর্ডার করতে গেছে, বলছে এই যে কলকাতা স্টাইল বিরিয়ানি মশলা, এটা হচ্ছে গিয়ে ইন্ডিয়া গেটের। ভেবেছে এটার মধ্যে শুধু মনে হয় মশলা আছে, বাট না, এটা একটা পুরো ফুল একটা প্যাকেজ, এই যে এটার মধ্যে হচ্ছে 200 গ্রাম চাল, পুরো মাপ আছে, 200 গ্রাম চাল মাপা, তার সাথে এই মশলাটা পুরো মাপ করা আছে। এর ভেতরে কি আছে দেখাই, এর ভেতরে আছে এই যে গ্রেভি, ঠিক আছে। এর মধ্যে এবার আপনাকে আলু আর মাংস, যে যেরকম বিরিয়ানি আর কি, কলকাতা স্টাইল বিরিয়ানি যখন আলু মাংস থাকবে এটা দিতে হবে। আর তার সাথে আরেকটা শুকনো মশলাও থাকবে, যে আরেকটা শুকনো মশলা, মানে এই পুরোটা একটা প্যাকেজ, এটা একটা কিট, এর মধ্যে সমস্ত, মানে 200 গ্রাম চাল যখন, তার মানে 200 গ্রাম মাংস হবে, আরো মানে 2 পিস 3 পিস আলু হবে, যা হোক এটা একটা পুরো প্যাকেজ। তো এরকম ভাবে তো রান্না আমাদের দরকার নেই, কারণ আমরা তো সব আলাদা আলাদা মিস্টার করেইছে। তো যাই হোক, এটা রেখে দিলাম, খুলে ফেলেছে তাই রেখে দিলাম। টাপুরকে বললাম তুই বরং, টাপুর বলে এটা দিয়ে একটা একদিন ও ভেজ বিরিয়ানি করে নেবে, এই গ্রেভিটা দিয়ে আর এই মশলাটা দিয়ে ভেজ বিরিয়ানি করবে, যাই হোক তাই খাবে। তো এই হচ্ছে ব্যাপার, যখন ব্যবহার হবে তখন দেখা মানে বলবো যে কেমন হলো। এই যে এটা কি বলো, এটা হচ্ছে টোফু, এটা টাপুরের জন্য দেওয়া হচ্ছে। ওটা এখন দিয়ে দেওয়ার পরে তুলে নেবে, তাই তো?
হ্যাঁ, ওটা বলছে সিদ্ধ হতে টাইম লাগে, সেজন্য এখনই দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। হ্যাঁ
যেরকম চিকেন দিয়ে দিয়েছি,
হ্যাঁ, ব্যাস ওরকম ভাবে দিলেই হবে আর কি।
দিয়ে দিলাম। ঘাস ফুসের জন্য তো করতে হয়।
আর কি কি করবে, ঘাসফুস বিরিয়ানি খাবে আর কি।
হুম,
এই যে সব হচ্ছে। আর এখানে ভাতটাও বসিয়ে দেওয়া হয়েছে, এটা ধরবো, এই সব মশলা টশলা দিয়ে বসিয়ে দেওয়া হয়েছে।
বসিয়ে দিই। হুম,
বাহ, আমাদের একটা আরেকটা বড় জায়গা কিনতে হবে বুঝলে।
বড় জায়গা কিন্তু
আর আমি আর এই ইয়ে কিনবো না, কি বলে এটাকে, এটাকে কি বলে এটার নাম, হ্যাঁ আমি কিনবো না।
ননস্টিক।
আমি দেখেছি বড় ওই অ্যালুমিনিয়াম আছে না, অ্যালুমিনিয়ামের বড় এমন কিনবো যাতে অর্ধেকটার মধ্যে বিরিয়ানি থাকে আর অর্ধেকটা ওপরটা পুরো ফাঁকা থাকে।
হ্যাঁ একদম।
না হলে না ওই হাওয়া না খেলতে পারলে যতই তুমি যতই খাটো না কেন।
আরে টাপুরের 5 পিস টফু আছে, মনে রেখো।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ সেই একই অবস্থা, গলা অবধি টুকু টুকু এইটাই হচ্ছে।
একটু স্পেসটা হলে না ভালো লাগে,
আমি একটা কিনবই কিনবো এবার, দেখো আমি এটা কিনবো, হ্যাঁ একটু স্পেস দরকার।
একটু স্পেস দরকার।
আমি সেবারও দেখলাম, তখন অবশ্য সেই সময় নিয়ে আসা যেত না, তো দেখি এবার নেবই নেবো। এই আমাদের এরকম অবস্থা বিরিয়ানির, তো এবার দমে বসানো হবে। এই যে টোফুগুলো, তারপরে টোফুগুলো রান্না করে আমরা সরিয়ে রেখেছিলাম, কারণ একেবারে তলায় থাকলে না পরে যখন কাটবো দেখা গেল ঘেঁচাং ঘুচাং করে আর কি ঘ্যাঁচ ঘুচ হয়ে যাচ্ছে ওর টোফুরও ঘ্যাঁচ ঘুচ, তাই জন্য সরিয়ে রেখেছিলাম। এইটাও দিয়ে দাও এখানে একটা হালকা, হ্যাঁ এই যে এটা একটা ইয়াখনি টোফুর মধ্যে ছিল, তো সেটাও দিয়ে দিল।
হ্যাঁ অবশ্যই দেবো।
এবার জাস্ট বসিয়ে দিতে হবে দমে। হ্যাঁ
কিন্তু thank you, তুমি একটু হেল্প করেছো ভাতটাকে ইয়ে করার জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ,
ওই কুমফু ক্যারাটে হাত ছাড়া হতো না তো।
বাকি টেস্ট ফেস্ট সব।
এই চলছে এবার।
এটা একটু হাফ 50-50 হলে তাহলে জিনিসটা ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম ভালো হয়, তাহলে ভালো হয়।
আচ্ছা, এখানটা একটা গার্ড দেবো।
হ্যাঁ দেবো দেবো, দাঁড়াও। এই যে মিস্টার দেব এত কষ্ট করে বিরিয়ানি রান্না করেছে, আমি তাই জন্য অনিয়ন স্যালাডটা একটু কেটে দিচ্ছি।
আমার একটু ভয় লাগছে জানো, কি হবে, কেমন হবে, কি হবে।
কেন কিসের ভয়? আমি এখান থেকে দাঁড়িয়ে বুঝতে পারছি হেভি কামালকা ধামাল হয়ে গেছে। মানে এখান থেকেই বুঝতে পারছি চালগুলো আজকে তো ওই ওপরে কাপড়টা দেওয়া হয়নি, ডাইরেক্টলি কাছ থেকে দেখা যাচ্ছে, তো এখান থেকে দেখতে পাচ্ছি এক একটা চাল পুরো সেই খিলা খিলা বলে না, সেরকম খিলা খিলা এখান থেকে দেখে বোঝা যাচ্ছে। তো দারুণ হবে দারুণ।
হলে তো খুব ভালো, অনেক কষ্ট করে করেছি, মানে যাতে বাচ্চারা খেতে পারে।
দেখো তুমি ভালো হবে, আমি বলছি খাবে। রন তো একদম, রন তো অনেকদিন বিরিয়ানি বিরিয়ানি করছিল, আজকে লুচিও বলেছিল, তো তাই হোক আজকে বিরিয়ানিটা খেয়ে নি, কালকে বরং লুচি করে দেবো ওকে। তো ও খুশ, যখন থেকে শুনেছে বিরিয়ানি খাবি তখন থেকে হ্যাপি একদম, বলছে বিরিয়ানি খাবি?
ঠিক। সবার আগে ডাইনিং টেবিলে বসে গেছে বিরিয়ানি দেখে।
One. তারপর খাবি।
টাপুর খাবি?
হ্যাঁ খাবো তো বিরিয়ানি খাবো তো।
সবার আগে বসে গেছে বিরিয়ানি নিয়ে। কি খাবে তুমি? তুমি কি খাবে?
চার্জার খাবি।
চার্জার?
Spinner.
হ্যাঁ হ্যাঁ,
Spinning.
ও ফ্যান বলছে।
সে তো ফ্যান চালাচ্ছি, তুমি কি খাবে?
এটা কি রনু? রনু এটা কি? এটা কি রনু এটা কি?
একটু খুলে দেখাতে হবে।
দাঁড়া দাঁড়া এক মিনিট। পরীক্ষা ভগবান,
Zero খাবি।
হ্যাঁ
Zero খাবি।
খোলো দেখি।
ইয়ে এই দেখো ভাত, মানে এই যে চালগুলো যে একটা একটা করে ওপর দিকে হয়ে রয়েছে, এটা হচ্ছে প্রমাণ যে ভালো হয়েছে।
লাস্ট একটু ওপরে ওপরে ঘি ছড়িয়ে দাও।
এই তো একটু দিয়ে দিচ্ছি, এটা for glaze.
Judges finger family is
Yes
ওরা তো বাবা, ওরা তো কৌটো ধরে দেয়, যদি ওদের কোয়ান্টিটি অনেক বেশি।
ইয়েস
এটা চলো
ইয়েস। দেখি এবার কেমন হয়েছে, কাটো।
কাটছি। সবার আগে এক সাইড থেকে করতে হয়।
একদম সাইড থেকে নাও। হ্যাঁ
এই যে, দারুণ দারুণ, বুঝে গেছি যা হওয়ার হয়ে গেছে। এই যে হ্যাঁ,
ঠিক আছে। তারপর তোর রিয়াকশন?
হিপ্পি ফাটাফাটি, পুরো রেস্টুরেন্ট স্টাইল।
ওয়াও। এই রনু, রনু বলো বলো বলো, so so elegant,
So beautiful, so elegant, just looking like a wow.
just looking like a wow.
বাহ, না আর জানার
আর কিছু জানবে?
So beautiful, so elegant, just looking like a wow.
কিছু নেই। বাহ,
So beautiful, elegant, just looking like a wow.
দাঁড়া একটু করে আলুগুলো সব
So beautiful, so elegant, just looking like a wow.
Very good.
So beautiful, so elegant, just looking like a wow.
আমাদের বিরিয়ানির মানে ইয়ের সাইজগুলো বিরিয়ানির মতো
Wow, wow, wow.
কালারটা,
না, বাট ও যা হয়েছে।
So beautiful, so elegant, just looking like a wow.
হ্যাঁ, মিক্স Match করে দাও।
হ্যাঁ
So beautiful,
রাইসটা, কালারটা, হ্যাঁ
ঠিক আছে, রাইস একদম ঝুরু ঝুরু।
elegant, just looking like a wow.
একদম perfect.
দেখো কেমন লাগছে দেখো।
Wow, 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 wow.
দাও ওকে দাও।
ওকে দিচ্ছি দাঁড়াও, আছে টফুগুলো
ও টোফুগুলো কোথায়? ও টোফুগুলো আগে তো তুলে দিতে পারতে।
Looking like a wow.
না একটু সামনেই আমি উপরে উপরে তুলে
ঠিক আছে,
হ্যাঁ টোফু দেখে বোঝা যাচ্ছে।
রেখেছি।
ঠিক।
এই যে টোফু আচ্ছা একদম, আমি এই জন্য তো উপরে সরিয়ে রাখলাম না, পরবর্তীকালে না ওই কাটার সময় হলে না না না, হ্যাঁ একদম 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 ওকে এখন দুটো দিয়েছি আপাতত।
হ্যাঁ, সব না, সব কটা দিও না, পরে আবার যদি থাকে তখন খাবে তো, কারণ ও তো চিকেন খায় না।
একদম, একদম।
হ্যাঁ বাবা একদম একদম।
হ্যাঁ
একদম। একটু টেস্ট করে বলি কেমন।
হ্যাঁ হ্যাঁ প্লিজ প্লিজ Please একটু মিক্স করে দিতে হবে।
হ্যাঁ, প্লিজ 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 প্লিজ।
আমি মিক্স করে নিচ্ছি।
Tina vlog. Tina vlog.
তাই
দাঁড়া আরেকবার। হ্যাঁ, একটু কেটে।
ও বলতে পারছে না।
জাস্ট
কেমন হয়েছে?
জাস্ট অসাম,
ভালো হয়েছে?
তাহলে এবার থেকে বৌদি বাদ, শুধু দাদা
ফাটাফাটি।
Tina vlog.
Biryani হবে।
Bong Mummy.
এবার থেকে বিরিয়ানি তুমিই বানিয়ে খাবে।
হ্যাঁ আমি জানতাম, আমি দেখেই বুঝে গেছি। এবার এসো, খাবে এসো, খাবার এসো, চলে এসো।
Tina vlog.
রিয়াকশনটা দেখি।
একে একে দুই, আচ্ছা একে একে দুই গান বলছে। এই নাও, খাও তো।
Aki.
একে একে দুই।
রন কেমন চাই?
মুখ দেখলেই বোঝা যাচ্ছে।
হুম
বাবা দারুণ বিরিয়ানি করেছে।
হুম
ও ফোন দেখবে না খাবে বলো তো?
এখন এবার এটাকে এবার ব্যবস্থা করতে হবে, খাওয়ার সময় ফোন লাগেই লাগে। একে একে দুই।
এই হচ্ছে
তুমি খাও খাও, আমি তারপর
টোফুটাও খুব ভালো ফ্লেভারটা ঢুকেছে।
এসছে, আমি দিয়ে রেখে।
সবার খাওয়া হয়ে গেছে। এবার আমি মানে রনকে খাওয়ালাম, তার মধ্যে মিস্টার দেব টাপু দুজনেরই খাওয়া হয়ে গেছে। এবার আমি
কি করেছো, কি করেছো? আচ্ছা আচ্ছা, দোকানের চেয়ে ভালো। মানে আমি কিন্তু একেবারেই মানে দাদা বৌদি বা ইয়ে বলছে, বাট তাদের সাথেও যদি তুলনা করা যায় বলছি সেই লেভেলেও হয়ে গেছে। তাও তো দেখো ওদের নিজস্ব তৈরি করা বিরিয়ানি মশলা দেখে।
ওরা মোষের দুধ দেয় জানো, আমার কাছে তো মোষের দুধ নেই, আমার কাছে এমনি দুধ, মানে প্যাকেট দুধ।
হ্যাঁ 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 হ্যাঁ। হুম তুমি প্রথমবার যে আমি মানে
ফার্স্ট টাইম শুধু হেল্প করেছো তুমি একটা, সেই চালটা একটু আমাকে বেড়ে দেওয়ার জন্য হেল্প করেছো, মানে চেষ্টা করেছি।
হুম হুম হুম
আমি খুব ভয় ভয় করেছি যে যতই হোক যেটুকু দিচ্ছি এত জিনিস যদি ওরা না খেতে পারে।
দারুণ দারুণ দারুণ, পুরো পারফেক্ট, কোনো একটা খুঁত নেই। আর তোমাদেরও তো নুন একটু লেগেছে, বাট আমি নুন কম খাই তো আমার একদম পারফেক্ট,
আর টাপুরের একটু নুন লেগেছে, আমি একটুখানি নুন নিয়েছি।
আমার পারফেক্ট।
আসলে আমি নুনটা আন্দাজটা এরপরের বার আমি বুঝে যাবো পুরো নুনের আন্দাজটা। আর চালগুলো কিন্তু গলেনি দেখো।
আর এরপরে এবার বিরিয়ানি করে একটা না এক বললাম না খিলা খিলা রয়েছে, খুব ভালো, দারুণ
যাক বাবা, খাও,
দারুণ হয়েছে। মানে কোনো একটা মিথ্যে কথা বলছি না আমি, বিশ্বাস করো, দারুণ।
শান্তিতে খাও।
গুড মর্নিং। আজকে সকালবেলা শুরু হয়েছে একটা বাটি ভেঙে, ওই একটা আমাদের চীনামাটির বাটিটা আছে না, রনকে যেটাতে সেরেগুলো খাওয়াই, সেটা ভেঙে গেছে। এটার মধ্যে কি বেসন আর আটা?
হ্যাঁ, এর মধ্যে হ্যাঁ বেসন টেসন আরো সব দিয়ে মিশিয়ে ইয়ে করছি।
ও আচ্ছা, তার সাথে সব ধনেপাতা, টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ চিলা হবে, তাই তো?
হ্যাঁ
বাহ, খুব ভালো। কর, আমি একটু চা করব।
হ্যাঁ।
সকাল থেকে এখন অবধি এই যে 1 2 3 4টে পার্সেল এসছে, এই সমস্ত কিছু আসছে, আরো অনেক বাকি আছে, এগুলো সমস্ত আসছে একটা বিশেষ পারপাসে, সব দেখাবো আপনাদের পরে।
क्या हो रहा है ये, क्या हो रहा है ভাই, ये क्या हो रहा है?
ডিমের ঝোল করছে, গরিবের শর্টকাট খাবার, ডিমের ঝোল ভাত।
না না, গরিব না, এটা সব ভালোবাসে যারা, সবাই ভালোবাসে। তো কি বলে জানো, 8 থেকে 80, তারপর হচ্ছে ফুটপাত থেকে ফাইভ স্টার সব জায়গায় ডিমের জয় জয়কার, তাই না?
হ্যাঁ, ঝটপট ডিমের ঝোল।
ডিম হচ্ছে আমাদের এমার্জেন্সি খাবার বলতে পারো, একদম সবসময় আমাদেরকে উদ্ধার করে।
হ্যাঁ, ঝটপট ঝটপট ডিমের ঝোল ভাত করে নিচ্ছি, কারণ টাপুর নেই, টাপুর বেরিয়ে গেছে, ও গ্রুপ স্টাডি করবে বলে।
হ্যাঁ, হুম হুম
আর এদিকে আলো আসছে মুখে, এই দিক থেকে নাও না, মেঘলা ওয়েদার।
কম আসছে, ওদিক থেকে আসছে। হ্যাঁ হ্যাঁ, এগুলো মিস্টার দেব আমাকে শেখাচ্ছে, মেঘলা ওয়েদার।
তো এদিকে কালকে যে বিরিয়ানি করেছিলাম সেটা রন খেয়ে নেবে, রন ভালোবাসে।
হ্যাঁ একদম ঠিক কথা, মুখে লাইট ছিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও কারণ হ্যাঁ ওকে,
আর আমরা দুজনে ডিমের ঝোল, আর এদিকে মা বাবাকেও পাঠিয়ে দেবো, ওরা রুটি দিয়ে রাতে খেয়ে নেবে।
হ্যাঁ একদম একদম একদম,
আর একটা কথা আপনাদের বলতে চাই, একটু আমি ক্ষমা চাই আপনাদের কাছে, সবার কাছে ক্ষমা চাইছি।
হ্যাঁ
কালকে এডিটিংটা আমি করছি, আসলে আমি এখন লার্নিং প্রসেসে আছি, এডিটিংটা শিখছি।
হ্যাঁ হ্যাঁ
কালকে একটু ডায়লগ কম, মিউজিকটা বেশি হয়ে গেছিল, তার জন্য সরি, আর হবে না, একটু ক্ষমা করে দেবেন, নতুন নতুন শিখছি তো এডিটিংটা, তাই জন্যে তো।
হ্যাঁ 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 হ্যাঁ, না ঠিক আছে, মানসিক ভুল করে তো একটু অসুবিধা হচ্ছিল, আমারও উচিত ছিল একবার চেক করে নেওয়া। এটা সত্যি কথা, তুমি যখন এখন নতুন শিখছো, আমারও উচিত ছিল যে একবার ডাবল চেক করে নেওয়া উচিত ছিল, এটাকে ডাবল চেক করে নেওয়া, কারণ তুমি তো শিখছো, তোমাকে তো আমি যা বলেছি, তারপর তোমার তো উচিত, মানে আমার এটা সত্যি আমি এমনি চেক করেছি কিন্তু মানে ফুটেজ গুলো ঠিক আছে কিনা, বাট শুনে কানে দিয়ে যে মানে সাউন্ডটাও ঠিকঠাক আসছে কিনা সেটা আমিও করিনি, এটা আমারও খানিকটা একটুখানি মানে গা ছাড়া হয়েছিল।
হ্যাঁ, আর যাক, ভুল না করলে শিখবো কি করে, তো
ঠিক করে, একদম তাই, একেবারেই তাই। মিস্টার দেব নিজেই বলেছে এখন যে ওই সময়টা আমাকে বলে তুমি রেস্ট নাও, কারণ আমার একটু
রেস্ট নিতে। এই যে আমি এখন রান্না করতেছি, আমি ফ্রি আছি, তো ওকে বললাম তুমি তোমার কাজটা করো, আমি ফ্রি আছি যখন আমি রান্নাটা করে নিচ্ছি, তাহলে ব্যালেন্স হয়ে গেল।
হুম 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 হ্যাঁ, তো আমি এটাই এইভাবেই চলতে হবে, কিছু করার নেই আমাদের তো, মানে হাজব্যান্ড ওয়াইফ একটা সংসার না করলে হবে না, একদম তাই, একদমই তাই।
তো এই কারণে একে অপরকে হেল্প না করলে হবে কি করে, করতে তো হবেই না।
তো এখন এই বেলাটা মিস্টার দেবের যেহেতু আজকে বেরোনোর নেই, তাই রান্নাটা আমায় হেল্প করে দিল, অনেক সুবিধা হলো।
হ্যাঁ,
তো চলুন ফাইনাল লুকটা অবশ্যই দেখাবো। আর দুজনের মিলে আমরা ক্ষমা চাইছি, ও তো নয় নতুন ছিল, আমারও একটুখানি দেখা উচিত ছিল। তো আশা করছি এই জিনিসটা আর হবে না, ঠিক আছে? আর আপনারাও আমাদের ক্ষমা করে দেবেন, তাই তো? ফাইভ স্টার খায় না, ওকে দিলে কেন?
দিন খাবি,
মিস্টার দেবের আবার হঠাৎ করে হাত পা কাঁপতে শুরু করেছিল, তাই বসে পড়েছে। একটা চকলেট দিলাম।
সুগার নেই আমার।
না সুগার নেই, এটা কেন হলো বলতো এরকম? কি জানি প্রেশারটা, ওষুধটা খেতে আজকে তোমার দেরি হয়েছে সেই জন্য মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, একটুখানি ঠিক হয়ে যাবে।
আরেকটা খাবে? আরেকটা দেবো, আছে।
এটা কে তো জল
ঠিক আছে, জল দিচ্ছি দাঁড়াও। তো এই যে 5 স্টার দিয়েছি, খাচ্ছে। দিচ্ছি। গরম প্রচন্ড, কিন্তু
ও, আমার আবার একটু খিদে পেয়ে গেলে এরকম হয়,
খিদে পেয়ে গেছে তাই জন্য হচ্ছে না। দাঁড়াও দিচ্ছি।
খাবার খিদে পেয়ে গেলে।
কি গো, কেমন লাগছে?
এখন শরীরটা ভালো লাগছে,
স্নান করে উঠেছে।
অ্যাকচুয়ালি আমার না খিদে পেলে একটু এরকম হাত পা মাঝে মাঝে কেঁপে কাঁপে, আর তারপর গরম পড়েছে তো স্নানটা করলাম, এখন ভালো লাগছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ভালো লাগছে। সেটাই, হ্যাঁ না ঠিক আছে, হয়েই তো গেছে, বাদ বাকিটা আমি দেখে নিচ্ছি।
ভেবেছিলাম ডিমের ঝোলটা করে চান করবো, কিন্তু তার মধ্যে একটু সব পেয়ে গেল।
আমি এই যে আমাদের,
এই সূর্যটা কি সুন্দর লাগছে দেখো, পুরো মনে হচ্ছে ডিমের পোচের সে কুসুমটা থাকে।
হ্যাঁ ওই দিকটা আছে। এই রনু, চল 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 চল। এই গাছগুলো একটু এই কড়া রোদে না শুকিয়ে গেছে, জল স্প্রে করলাম, একবার করে কড়া করে রোদ উঠছে, আবার একবার করে ইয়ে হয়ে যাচ্ছে, ছায়া আসছে। আমাদের ডিমের ফাইনাল লুক। ঝোল, আমার আবার ডিমের ঝোল ভালো লাগে। হ্যাঁ, এই যে ডিম ঝোল একদম, তার সাথে কড়াইশুঁটি, আমার ভীষণ ভালো লাগে। মিস্টার দেবকে খেতে দিয়ে দিয়েছি, এখন খিদে আবার পেয়ে গেছে, বলছে খেতে দাও নাহলে আমার শরীর খারাপ লাগছে, তো দিয়ে দিয়েছি। খাওয়াটা হেভি মানে বেশি হয়ে গেছে, ডিমের ঝোলটা হেভি হয়েছিল, অনেকটা ভাত খেয়ে নিয়েছি। তো যাই হোক, ব্লগটা এখানেই এন্ড করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই একটা নতুন ব্লগ নিয়ে। তো চলতে হ্যাঁ ফ্রেন্ডস, তো আমি ইয়াদ রাখনা।
फ्रेंड्स, तुम ये याद रखना।